তোর কপালে জুতার বাড়ি হারামি।
মানে বিষয়টা দেখছেন, মানে যেই দেখছে ওর ক্যামেরা ওর দিক তাকান না, তারপরে হলো মানে কান্দা শুরু করছে। মানে এইভাবে কোন মানে ফৈনির পোলা কান্দা আমি এইটা বুঝি না। মানে কত বড় ফাউল একটা পোলা, মানে নিজের বাপের জানাজার নামাজ ঠিক মতো পড়তে পারে না, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ছে কি না এইটা আমরা জানি না। মানে যে ল্যাংটা থাকে সেও মানে জানাজার নামাজ কিভাবে পড়ে, কিভাবে সালাম ফিরাইতে হয় এইটা জানে, কিন্তু এই যে শালা, এই যে প্রতিবন্ধী, ওর বাপ মরছে হলো মেকআপ করছে, চোখে কাজল পড়ছে, এমনকি মানে মহিলাকে মানে ব্লাউজ না ছায়া ওটা কি পড়ছে এইটা পইরা ওই জানাজারে আইছে। আবার কান্দে না যেই সময় দেখে যে ক্যামেরা ওর দিক তো ধরুন না, তারপরে হলো মানে কান্দা স্টার্ট দিছে। আর এইভাবে কে কান্দে জানাজার পড়তে পারে না এরকম ছেলে জন্ম দিয়ে, আমি ছেলে কইতেছি কই তো হিজলা, মানে এরকম হিজলা জন্ম দেওয়াচ্ছে না দেওয়া ভালো। যে হিজলা আপনার মানে জানাজার নামাজ ঠিক মতো পড়তে পারে না, মুসলমান নামে কলঙ্ক, আপনার জীবনে কি হবে, ওই পারে কি হবে, আপনি যদি ওই পারে যে কোনো বিপদে পড়েন আপনার জন্য ওরা তো মানে মানে কি করবে আমি এইটাই বুঝি না।